আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে আমি একটি ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে আসছি। এটি মোহাম্মদপুর টাউন হলের। সম্মানিত দর্শক, এটি ফার্নিচারের এলাকার ফার্নিচার মার্কেট জগতের মার্কেটের। এখানে আপনারা আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার পাওয়া যায়। এখানে পুরাতন ফার্নিচারও পাওয়া যায়, আবার নতুন ফার্নিচারও আপনি অর্ডার করতে পারেন। এটি মোহাম্মদপুর টাউন হল এলাকায় অবস্থিত। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার বন্ধ থাকে। সম্মানিত দর্শক, এখানে আপনার মনের মতন করে আপনি ফার্নিচার বানাতেও পারেন, নিতেও পারেন। তবে সাবধান আপনারা, এখানে পুরাতন ফার্নিচারই বেশি। যে ফার্নিচার পুরাতন ফার্নিচারকে এমনভাবে তারা রং করে, বার্নিশ করে, এমন করে রাখে আপনি চিনতে পারবেন না। এজন্য যারা ফার্নিচারের জগতে নতুন বা ফার্নিচার কেনার কোনো আইডিয়া নাই, তারা ধরা খেয়ে যেতে পারেন। এজন্য আপনারা সাবধান, কারণ এখানে পুরান ফার্নিচারই বেশি। পুরান ফার্নিচারকে তারা নতুন করে ফেলে, তবে নতুন ফার্নিচারও তারা অর্ডার নেয়। নতুন ফার্নিচারেরও এখানে শোরুম আছে, আপনারা আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। এখানে মনের মতন করে ফার্নিচার, আপনার যে বাজেট, বাজেটের ভিতর ফার্নিচার আপনি নিতে পারেন। সুন্দর একটা ফার্নিচার মার্কেট এখানে। সবাইকে আমন্ত্রণ এই ফার্নিচার মার্কেটে। দেখেন সুন্দর সুন্দর ফার্নিচার, অনেক ফার্নিচার আছে যা পুরাতন ফার্নিচারকে তারা বার্নিশ করেছে, আপনি চিনতে পারবেন না। এজন্য যারা যাদের অভিজ্ঞতা আছে ফার্নিচারের ব্যাপারে তাদের সাথে নিয়ে আসতে হবে। তবে এখানে উভয় ধরনের ফার্নিচার আপনি পাবেন, পুরাতন ফার্নিচার পাবেন, নতুন ফার্নিচার আপনি অর্ডার করতে পারেন। শোরুম আছে, শোরুম থেকে দেখে আপনি পছন্দ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।